এই যে দেখুন আজ ঝলমলিয়ে রোদ্দুর উঠে গেছে অনেক দিন পর, এবং এই যে দেখুন গাঁদা ফুল তুলতে আসা হয়েছে। এই যে দেখুন গাঁদা ফুল, গাঁদা ফুল সেরকম একটা হচ্ছেই না, মানে গাছগুলো সেরকম একটা হয়নি, আর প্রচুর গাছ এমন তুলছে হয়ে যাচ্ছে। এই যে দেখুন এখানে যেমন একটা গাছ, এই দেখুন এই ফুল গাছটা তুলে ফেললাম, মানে প্রচুর এইরকম গাঁদা ফুল গাছ তুলছে হয়ে গিয়ে, মানে গাছ আর সেরকম হচ্ছে না, সেই জন্য ফুলের এখন দাম প্রচুর। এখন কিন্তু ফুল 400 টাকা, 500 টাকা, 600 টাকা কুড়ি বিক্রি হচ্ছে। এরকম প্রায় 10 কাঠা মতন জমি, 10 কাঠা জমিতে গাছ সেরকম হয়নি, যত্ন পরিচর্যা করা যাচ্ছে না। এক মাস ধরে প্রায় নাগাতার প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আর এই 10 কাঠা জমিতে প্রায় এক কুড়ি মতন ফুল হবে, তাও হবে কি সন্দেহ। এরকম তুলসে হয়ে গিয়ে প্রচুর গাছ, মানে একটু গাছে হয়ে উঠছে আর তখন গাছ এরকম তুলসে হয়ে যাচ্ছে। এই ফুল গাছগুলোতে কিন্তু ফুল আর হবে না, সেই জন্য সেরকম ফুলই হচ্ছে না, কোনো চাষির কোনোভাবে ফুল হচ্ছে না। লাল হলুদ দিয়ে এতগুলো মতন গাঁদা ফুল হয়েছে, এবং এর আগে একদিন তুলতে এসেছিলাম কিন্তু বৃষ্টির কারণে না তুলে চলে গেছিলাম। এই দেখুন 10 কাঠা জমি থেকে মাত্র এক কুড়ি গাঁদা ফুল হয়েছে। দেখুন গাঁদা ফুলের চেনগুলো গাঁথা হয়েছে, মাত্র এক কুড়ি হলো, হলুদ এবং লাল গাঁদা ফুল দিয়ে এক কুড়ি। মানে গাঁদা ফুল জমি থেকে সেরকম হচ্ছেই না, গাঁদা ফুলের গাছ একদম খারাপ হয়ে গেছে, সেরকমভাবে গাঁদা ফুল হচ্ছে না, তুলসী হয়ে প্রচুর গাছ নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্য পুরো জমি থেকে আজই প্রথম গাঁদা ফুল তোলা হলো, এক কুড়ি গাঁদা ফুল হয়েছে।